পাকা তালের এই সিজনে তাল দিয়ে এই পিঠাটি বানিয়ে না খেলে একেবারে মিস করে যাবেন। এইরকম একটা ছাকনা থাকলে ডিজাইনটাও খুব সুন্দরভাবেই তৈরি করে নিতে পারবেন। আর এই পিঠাগুলো এতটা নরম তুলতুলে সফট হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে। পাকা তাল দিয়েও যে এইরকম একটা টেস্টি পিঠা বানানো যায় সেটা না দেখলে বিশ্বাসই হবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে পাকা তাল দিয়ে দারুণ টেস্টি নরম তুলতুলে দুধ পাকন পিঠা তৈরি করে দেখাবো, যেটা বানানো খুবই সহজ, কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো আমি এখানে একটা প্যানের মধ্যে এক কাপ তালের পাল্প নিয়ে নিচ্ছি। তালটাকে আমি আগে থেকে ভালোভাবে ছাড়িয়ে নিয়ে এর পাল্পটা বার করে রেখেছিলাম। তো সেখান থেকে এক কাপ পরিমাণ তালের পাল্প নিয়ে প্যানের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। তারপর এটাকে তিন থেকে চার মিনিট এইভাবে অনবরত নাড়াচাড়া করে নেব। তারপর যখন এই তালের পাল্পটা একটু ঘন হয়ে আসবে তখন এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দেব। এখানে আমি পানি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে পানির পরিবর্তে দুধও দিতে পারেন। তো পানি দিয়ে তালের পাল্পের সঙ্গে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এখানে হাফ টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার যখন পানিটা ভালোভাবে ফুটে উঠবে তখন এখানে এক কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দেব। তো এখানে এক কাপ পরিমাণ চালের গুঁড়োর জন্য এখানে কিন্তু আমাদের দেড় কাপ পরিমাণ পানি লাগবে। তো এখানে এক কাপ পানি আছে আর হাফ কাপ মতো তালের পাল্প দিয়ে ওই দেড় কাপ মতোই কিন্তু পানি হয়ে গেছে। এখানে যদি চালের গুঁড়ো আর পানির পরিমাণটা আপনারা ঠিকঠাক রাখেন তবেই কিন্তু এই পিঠাগুলো অনেকটাই নরম তুলতুলে হবে। এখানে যদি চালের গুঁড়োটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তবেই কিন্তু পিঠাগুলো অনেকটাই নরম তুলতুলে হয়। তো একটু আলতো হাতে নাড়াচাড়া করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে তিন থেকে চার মিনিট মতো এইভাবে ঢেকে রেখে দেব আর গ্যাসের ফ্লেমটা লোতে করে দেব। তিন মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখব চালের গুঁড়োটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর এইভাবে যদি আপনারা সেদ্ধ করে নেন তবে দেখবেন আপনাদের পিঠাও পারফেক্ট নরম তুলতুলে হচ্ছে। আর যদি চালের গুঁড়োটা খুব সুন্দর সেদ্ধ না হয় তবে দেখবেন পিঠাগুলো অনেকটাই শক্ত তৈরি হয়। তো তিন মিনিট ঢেকে রাখার পর ঢাকনাটা উঠিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এটাকে একটা মিক্সিং বোলের মধ্যে নামিয়ে নেব। তারপর এটা যখন হালকা ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে ভালোভাবে মথে নিতে হবে। আর ততক্ষণে অন্যদিকে একটা ছোট প্লেটের মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি। এবার এই ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। এখানে আমি পিঠাগুলোর মধ্যে ডিম দেব, যদি আপনারা ডিম না পছন্দ করেন না দিলেও চলবে। ডিম দিলে পিঠাগুলো খেতে যেমন ভালো লাগবে তেমন পিঠাগুলো অনেকটাই নরম তুলতুলে তৈরি হবে।
তো ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, আর এইদিকে পিঠার ডোটাও কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এই ডোটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করা যাবে না, হালকা গরম থাকতে হবে। তো এইরকম হালকা গরম থাকা অবস্থায় মেখে নিলে দেখবেন ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে যাবে। তো এবার এখানে অল্প করে আমি ডিমের মিশ্রণটা দেব, তারপর এটাকে ভালোভাবে মথে নেব। তো এখানে কিন্তু ডিমের মিশ্রণটা পুরোটাই লাগবে না, অর্ধেকটা দেব, দিয়ে খুব ভালোভাবে মথে নেব। যেহেতু ডোটা অনেকটাই নরম আছে তাই আমি এখানে অর্ধেকটা মতো ডিম দিয়ে দিয়েছি। তারপর সব কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নেব। তো দুই তিন মিনিট খুব ভালোভাবে মথে নেওয়ার পর ডোটা দেখুন খুব সুন্দর সফট করে মথে নিয়েছি। এবার এই ডোটাকে কোনো রকম রেস্টে রাখার কোনো দরকার নেই, মথে নেওয়ার পরেই আমি আপনাদের পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো পিঠাগুলো তৈরি করার সময় যেন হাতে না লেগে যায় সেজন্য অল্প করে একটু ঘি হাতের মধ্যে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তারপর ছোট করে একটু লেচি কেটে নিয়ে হাতের তালুতে গোল করে ঘুরিয়ে নেব। তারপর এটাকে লম্বা শেপ দিয়ে নিচ্ছি। আর দেখুন পিঠাটির মধ্যে কিন্তু একটুও ফাটল নেই। এবার এই পিঠাটির মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন দেওয়ার জন্য আমি এখানে একটা ছাকনা নিয়ে নিয়েছি। আমাদের সকলের ঘরে প্রায় এরকম ছাকনা থাকে, তো এই ছাকনা দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন তৈরি করে নেওয়া যাবে। তো ছাকনার এক সাইডে লম্বা করে পিঠাটি রেখে দিয়ে আলতো হাতে চাপ দেওয়ার পর এটাকে টেনে তুলে নেব। আর দেখুন খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। তো এইভাবেই আমরা পাকন পিঠাটি তৈরি করে নেব। আর এই রকম ডিজাইন করতে কিন্তু আমাদের খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া যায়। তো আমি আপনাদের আরও একটি পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে অল্প একটু পিঠার মিশ্রণ নিয়ে এরকম লম্বা শেপ দিয়ে নিতে হবে। তারপর এটাকে ছাকনায় আলতো হাতে চাপ দিতে হবে। তারপর আলতো হাতে ছাকনা থেকে তুলে নিলেই তৈরি হয়ে যাবে। দেখুন আমি আপনাদের আরও একটি পিঠা ডিজাইন তৈরি করা দেখিয়ে দিলাম। ঠিক একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, সবগুলো পিঠা আমার তৈরি করা হয়ে গেছে। এবার এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে। তো তার জন্য প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটাকে হালকা গরম করে নিয়ে একটা একটা করে পিঠাগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। যতটা পরিমাণ পিঠা তেলের মধ্যে দেওয়া যাবে ততটা পরিমাণে দেব। তারপরে বাকি পিঠাগুলো পরের ব্যাচে ভেজে নেব। তো এবার পিঠাগুলো নিচের দিকটা হালকা হয়ে আসলে পিঠাগুলোকে উল্টে দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে পিঠাগুলোকে উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নেব। খুব বেশি কালার করে ভাজার দরকার নেই, হালকা একটু কালার চলে আসলেই হবে। তো দেখুন পিঠাগুলো কিন্তু হালকা লালচে কালার চলে এসছে। এবার এই পিঠাগুলোকে তেলটা ছেঁকে নিয়ে তুলে নেব। আর এই পিঠাগুলো ভাজতে কিন্তু খুব একটা তেলেরও প্রয়োজন হয় না। এবার এই পিঠাগুলোকে তুলে নেওয়ার পর বাকি পিঠাগুলো ঠিক একইভাবে ভেজে নেব।
তো দেখুন সবগুলো পিঠাই কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এই পিঠাগুলোকে দুধে ভিজিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি যেহেতু দুধ পাকন পিঠা তৈরি করে নিচ্ছি, তাই এই পিঠাগুলোকে দুধের মধ্যে রান্না করে নেব। আর যদি আপনারা চিনির শিরায় ভিজিয়ে খেতে চান তাও কিন্তু খেতে দারুণ লাগবে। তো এবার এই পিঠাগুলোকে রান্না করে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে আমি হাফ লিটার দুধ নিয়ে নেব। তো এখানে আমি দুই কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। আর ফ্লেভারের জন্য দুটো এলাচ দিয়ে দিচ্ছি। এলাচের মুখটা অল্প করে একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর তার সাথে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো বুঝে দিয়ে দেবেন। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবার এই দুধের মধ্যে অল্প একটু কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। নারকেলটা অপশনাল, আপনাদের হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এবার এই দুধটা একটু ভালোভাবে যখন ফুটে উঠবে তখন এখানে ফ্লেভারের জন্য অল্প একটু কেশর দিয়ে দিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে আর খুব সুন্দর একটা কালারও আসবে। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর দুধটা যখন খুব ভালোভাবে ফুটে উঠবে তখন এখানে পিঠাগুলো দিয়ে দেব। তো দেখুন দুধটা কিন্তু খুব সুন্দর ফুটে উঠেছে। এবার এখানে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই, দুই মিনিট মতো রান্না করে নিলেই কিন্তু হবে। তো এখানে আমি দুধের পরিমাণটা একটু অল্প নিয়েছি, আপনারা এখানে দুধের পরিমাণটা একটু বেশি নিয়ে নেবেন, কারণ পিঠাগুলো ভেজানোর পর দুধটা কিন্তু পুরোটাই টেনে নেবে। তো আপনারা এখানে দুধের পরিমাণটা একটু বেশি করে নিয়ে নেবেন। আর এই পিঠাগুলো দেখুন দুই মিনিট এইভাবে একটু ফুটিয়ে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর এই পিঠাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু অনেকটাই ফুলে যাবে, কারণ এই পিঠাগুলো অনেকটাই নরম তুলতুলে হবে। আর এই পিঠাগুলো কিন্তু সাথে সাথে আপনারা অন্য কোনো প্লেটের মধ্যে তুলে নেবেন, তা না হলে কিন্তু ভেঙে যেতে পারে। দু এক মিনিটের বেশি কিন্তু পিঠাগুলোকে জাল করতে যাবেন না, তা না হলে কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়ে তখন আবার ভেঙে যেতে পারে। তো দেখুন পিঠাগুলোকে একটা একটা করে তুলে নিচ্ছি। আর এই পিঠাগুলোর মধ্যে দুধের পরিমাণটা একটু কম হয়েছিল, সেই জন্য পুরো দুধই কিন্তু টেনে নিয়েছে। আর পিঠাগুলো দেখুন অনেকটা ফুলে উঠেছে। সবগুলো পিঠা আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। তাহলে বন্ধুরা আজকের এই পাকা তালের দুধ পাকন পিঠা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তো দেখুন বন্ধুরা সবগুলো পিঠা আমি উঠিয়ে নিয়েছি। এবার এই পিঠাগুলোর ওপর থেকে অল্প একটু পেস্তা বাদাম কুচি করে দিয়ে দিচ্ছি, এতে করে পিঠাগুলো দেখতে অনেকটা লোভনীয় হবে আর খেতেও দুর্দান্ত লাগবে। তাহলে দেখুন বন্ধুরা পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল।
এবার একটা পিঠা আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন পিঠাটা কতটা নরম তুলতুলে সফট হয়েছে। মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা সফট। তাহলে বন্ধুরা, এই পাকা তালের সিজনে একবার হলেও এইভাবে তাল দিয়ে দুধ পাকন পিঠা বানিয়ে খেয়ে দেখবেন, একবার বানিয়ে খেলে আবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো বন্ধুরা দেখুন পিঠাটি কত সুন্দর কেটে যাচ্ছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। আমি একটা পিঠা হাত দিয়েও দেখিয়ে দিচ্ছি আপনাদের কতটা নরম তুলতুলে হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।